আবার অনেক জায়গায় লামজাবি, যেমন ফারাক্কা বাঁধের একটুখানি আগে একটা টোল ট্যাক্স আছে, টোল ট্যাক্স থেকে ডাইন একটি রাস্তা ভিতরে ঢুকে গেছে, ওখানে সব গ্রামবাসীরা আহলে হাদীস। বলে হুজুর বক্তব্য শেষ করে দেবেন, দোয়া করবেন না। কি করবেন না? দোয়া করবেন না। আমি বলি রসুল হাদিস শরীফে জানিয়েছে আর দোয়াও মুখ্যুল এবাদাত, এবাদাতের নির্যশ জড় হলো দোয়া। আর আপনারা দোয়া করেন না। বলে আমাদের দোয়া করার নিয়ম নাই। আমি বলি আপনাদের আমল নামার থলিতে সব ভর্তি হয়ে গেছে, আপনারা ফুরফুরা মতাদর্শের মানুষ তো নাকি? আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক জায়গায় তো প্রোগ্রামে যাই, তো যে কোনো জায়গায় দেখি তবলিগেরা আসে, বেরেলিরা আসে, লামজাবিরা আসে, তারা তো দরুদ শরীফ পর্যন্ত নবীর নামে পড়তে দেয় না। লামজাবি যারা, বুঝতে পেরেছেন, যারা কোনো মজাব মানে না, সাফি মজাব, মালিকি মজাব, হাম্বলি মজাব, হানাফি মজাব, কিছুই মানে না। আমার ভাইরা, তো এদের এখানে গেলে অনেক সময় মিলাদ কিয়ামও করতে দেয় না, অনেক সময় দরুদ শরীফে পড়তে দেয় না। আবার অনেক জায়গায় লামজাবি, যেমন ফারাক্কা বাঁধের একটুখানি আগে একটা টোল ট্যাক্স আছে, টোল ট্যাক্স থেকে ডাইন একটি রাস্তা ভিতরে ঢুকে গেছে, ওখানে সব গ্রামবাসীরা আহলে হাদীস। বলে হুজুর বক্তব্য শেষ করে দেবেন, দোয়া করবেন না। কি করবেন না? দোয়া করবেন না। আমি বলি রসুল হাদিস শরীফে জানিয়েছে আর দোয়াও মুখ্যুল এবাদাত, এবাদাতের নির্যশ জড় হলো দোয়া। আর আপনারা দোয়া করেন না। বলে আমাদের দোয়া করার নিয়ম নাই। আমি বলি আপনাদের আমল নামার থলিতে সব ভর্তি হয়ে গেছে। তো শুনে হাসতেছে। আমি বলি আপনাদের আমল নামার থলি কি সব ভর্তি? আবার থলির মুখে চেন টেনে দিয়ে 10 টাকার তালা লাগিয়ে রেখে দিয়েছেন, থলির ভিতরে আর কিছু ঢোকানোর জায়গা নেই। আবার তালা লাগিয়ে চাবিটা সাগরে নদীতে ফেলে দিয়েছেন, চাবি আর খুঁজে পাওয়ার উপায় নাই। তাই এই কারণে আপনারা দোয়া করেন, কারণ দোয়া করলে যেটাই রাখবো সে জায়গা তো এখন চেন টানা তালা লাগানো। তো মুসকি মুসকি হাসতেছে। আমি বললাম ভাই, পয়গম্বরের হাদিস, প্রত্যেকটি পরিশ্রমের প্রতিদান মূল্য আছে, আছে না নাই? লোকেরা দিনমজুরি করে, কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ঘরের চালের কাজ করে, রিক্সা ভ্যান চালায়, এর একটা মজুরি আছে না শেষে? তো ওরা মজুরি টজুরি চায় না, বলে আমাদের মজুরি লাগবে না, এমনি এমনি আমরা ইবাদত করব। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা ছিলেন যিনি, যার নাম ছিল আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি। ঠিক বললাম না ভুল বললাম? যাকে আমরা দাদা হুজুর বলে জানি বা চিনি, নাকি? দাদা হুজুর বলে জানি বা চিনি। এনার সাহেবজাদা ছিলেন পাঁচজন। কজন? পাঁচজন। আমি কিন্তু বক্তৃতা এখনো শুরু করতে পারিনি, কিন্তু আমি একটু ট্রাক্টর দিচ্ছি ভাই। কি দিচ্ছি? মানে ঘাস বাগানে দানা ছড়ালে তো চারা হবে না, এই জন্য একটু ট্রাক্টর দিয়ে ঘাস মেরে নিচ্ছি। যেই ঘাসগুলো মরে যাবে, জমিন মাটি বেরিয়ে যাবে, দুটো দানা ছড়িয়ে দিয়ে যাব।
আর ওই যখন চারা বেরিয়ে যাবে, তেল সার পাউডার যা দেওয়ার দরকার আপনারা দেবেন। আমি কিন্তু আর তেল সার পাউডার দিতে আসবো না, আমি শুধু দানা ছড়িয়ে দিয়ে যাব, চারা হবে। আর এই চারার গোড়ায় যখন যেটা দেওয়ার দরকার, তেল সার পাউডার যা দেওয়ার দরকার দেবেন। গাছ যেদিন প্রাপ্তবয়স্ক হবে, মানে বড় হয়ে যাবে, ফল হওয়ার সম্ভাবনা হবে, ওই গাছে দেখবেন ফল ধরবে। ওই ফলগুলো কেটে নিয়ে বাড়ি যেয়ে আপনারা বিবি বাচ্চা নিয়ে সংসার জীবনে সুখ ভোগ করবেন, খেয়ে আনন্দ করে গোপর শাকের সাপের নাকের মতো ফোঁসফোঁস করে ঘুমাতে পারবেন। আর এই ফল কর্তন করে রেখে দিতে পারলে আল্লাহর জান্নাতে যে কোটি কোটি বছর আমরা সুখভোগের সুযোগ পাবো, যেখানে বাজার করতে যেতে হবে না, রোগ বেমারি হবে না, কোনো দুঃখ থাকবে না, ব্যথা থাকবে না, কোনো অভাব থাকবে না, কোনো ঝগড়া ঝঞ্ঝাট হবে না, গালিগালাজ হবে না, শুধু সুখ আর সুখ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ভালো লাগছে কথা? আলহামদুলিল্লাহ। তো দাদা হুজুর কেবলার সাহেব জাদা আওলাদ ছিলেন, পুত্র সন্তান ছিলেন কজন? পাঁচজন। আচ্ছা, আমি আপনাদের বেলেগাছি গ্রাম তো নাকি? এই বেলেগাছি গ্রামবাসীদের যদি জিজ্ঞাসাবাদ করি, পাঁচজন ছেলের নাম বলেন তো একটু, বলতে পারবেন কেউ? আমি খুব খুশি হব। একটা নাম আমি শুনতে পেলাম, আব্দুল হাই সিদ্দিকী, আবু জাফর সিদ্দিকী 2 নম্বর, আলহামদুলিল্লাহ। আর আমার কানে আওয়াজ আসছে না। নাজমুস সাদাত, এনার আগে একজন ছিলেন, তার নাম ছিল আব্দুল কাদির সিদ্দিকী, তাকে সেজে হুজুর বলা হতো। আর নাজমুস সাদাত সিদ্দিকী হলেন ন হুজুর। তাহলে কজন হলো? চারজন। তাহলে বাকি আছে একজন তো নাকি? এই একজন যিনি বাকি, তার নাম হলো জুলফিকার আলী সিদ্দিকী অল কোরাইশি। জোরে বলি একটু সুবহান। তো এই পাঁচজন সাহেবজাদার ভিতরে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এরকম বিভিন্ন জেলায়, এমনকি নদিয়া, মালদা, মুর্শিদাবাদে তিনি অধিকাংশ সময় প্রোগ্রাম করতেন। বাংলাদেশেও তিনি প্রায় প্রায় যেতেন। ইনি জলসায় যখন কোরআনের আয়াত পড়ে শ্রোতাদের আল্লাহু আকবার বলতে বলতেন, অনেক শ্রোতা এতেকাপের নিয়ত করে বসে থাকতো। কি নিয়ত বললাম? এতেকাপের নিয়ত করে বসে থাকতো। এতেকাপ বোঝেন তো নাকি? কি মাসে হয়? রমজান মাসে হয়। তো আপনাদের বেলেগাছি এলাকা থেকে মনে হচ্ছে রমজান এখনও যায়নি, এখনও মনে হচ্ছে ঘোরাফেরা করছে। এই রমজানের শেষ দশকে মসজিদের কোণে চাচা দাদা এতেকাপের নিয়ত করে বসে থাকে। কেউ কথা বললে প্রত্যুত্তর দিলে এতেকাপ ফাসেদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখন ওই রকম নিয়ত করে আপনারা এসে বসেছেন, তাহলে একটু কথা বলবেন। হুজুর যখন আল্লাহু আকবার বলতে বলতেন, অধিকাংশ মানুষ আওয়াজ তুলত না। তখন তিনি একটু মনে মনে দুঃখ পেয়ে বলতেন, বাবারা চিনি খেতে কি আবার গালে ব্যথা হয়?
কি বলতেন? বাবারা, চিনি খেতে কি আবার গালে ব্যথা হয়? আচ্ছা, মিষ্টি দেখলে যে কোনো মানুষের জিভ হালুসালু করে না করে না? লালাই তো হয় না হয় না? মিষ্টি দেখলে যে কোনো এই কথা আসতে বলেন বাবা। ও ভাই, ও ভাই, তুমি হয় তুমি মাইক্রোফোন নাও, আমরা শুনি। ওখানে এত জোরে কথা বলছো, আমাদের কথা বলতে অসুবিধা হচ্ছে। তো মিষ্টি দেখলে যে কোনো মানুষের জিভ লালায়িত হয়, মিষ্টি খাওয়ার শখ। ডায়াবেটিস রোগী 430 সুগার, 520 সুগার, তবু সে মাঝে মধ্যে বলে নাই ইনসুলিনের ডোজ একটু বেশি করে দেব, অন্তত গোটা দুই দামি দোকানের মিষ্টি, পয়সা লাগবে না, একটু খেয়ে বাড়ি যাই। চিনি দেখলে যে কোনো মানুষের মিষ্টি দেখলে খাওয়ার লোভ হয়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করব, দুনিয়ার লেডিকেনি, রসগোল্লা বা আরও যত দামি দামি মিষ্টি আছে, ওই মিষ্টির থেকে আল্লাহর নামের আওয়াজটা কম মিষ্টি না বেশি মিষ্টি? সবাই একমত? তাহলে একটু গলা ছেড়ে আমার সেই বক্তৃতার প্রারম্ভ যে আল্লাহু আকবার ধ্বনি দিতে বলেছিলাম, উচ্চরবে একটু আওয়াজ তোলেন তো দেখি, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সারা জীবনের ভিতরে 65, 70, 72 বছর কোনো বান্দা দুনিয়ায় বেঁচে ছিল, সারা জীবনের ভিতরে একটা বার জিভ নেড়ে ঠোঁটের ভিতর দিয়ে এই আল্লাহু আকবার ধ্বনি যদি একটা বার বার করে, রসুল বলছেন দাখালাল জান্নাহ, ওই লোকটা জান্নাতের অধিবাসী হবে। রাওয়াহু মুসলিম, ইমাম মুসলিম বিন হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি তিনিও নকল করেছেন হাদিসটি। প্রিয় নবীর প্রিয় জামাই ওসমান গনি রাদিয়াল্লাহর মুখনিসৃত জবানি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের একটু আল্লাহর নামের আওয়াজ তুলতে বললাম। কিন্তু আমরা রাস্তাঘাটে যখন চলি, বাম্পারে হোঁচট খেলে বলি বাপ রে, যদি খয়ের মাথায় হোঁচট খায় তো মা গো, এই রকম ধরনের আওয়াজ তুলি। একটু হোঁচট খেলেও, ধাক্কা খেলেও, নখ উল্টিয়েও যদি যায়, তা আল্লাহর নামের আওয়াজ আমাদের ঠোঁট দিয়ে বার হয় না। নবী বলেছেন শেষ জামানা এমন আসবে, তামাম পৃথিবীর মানুষ আল্লাহর নামের আওয়াজ 24 ঘন্টায় তুলবে না। ও হাল্লা বেহাল বালা, আসমানি গজবের জন্য অপেক্ষা করবে। আল্লাহ আসমানি কঠিন কঠিন গজব পৃথিবীতে পাঠিয়ে দুনিয়া ধ্বংস করার পরিকল্পনা নেবেন। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, গলা ছেড়ে মহব্বতের সঙ্গে পড়ো, সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।